আর মাত্র কিছুটা সময় এবং ইতিমধ্যেই আপনি কাউন্টডাউন দেখতে পাচ্ছেন, আর হাতে গোনা কয়েক ঘন্টা। আজ বঙ্গে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুপুরে দুর্গাপুরে সভা রয়েছে প্রধানমন্ত্রীর। সভা ঘিরে কড়া নিরাপত্তা durgapur জুড়ে। একাধিক প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন আজ করবেন প্রধানমন্ত্রী। এবং সবথেকে বড় যেদিকে মানুষ তাকিয়ে রয়েছেন, আজ 3 কিলোমিটার পথ রোড শো করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সঙ্গে থাকবেন বঙ্গ bjp-র একাধিক শীর্ষ নেতৃত্ব এবং সেই সঙ্গে থাকবেন মিঠুন চক্রবর্তীও, মঞ্চে থাকবেন তিনিও। এই মুহূর্তে আজকে যে সমস্ত কর্মসূচিগুলো রয়েছে সেই দিকে আমরা নজর রাখছি। একাধিক প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন রয়েছে আজ মোদির। দুপুর 2টো বেজে 35 মিনিটে দ্বারভাঙা বিমানবন্দর থেকে যাত্রা শুরু করবেন, কারণ প্রথমে তিনি আজকে বিহারে গিয়ে তার কর্মসূচি রয়েছে। এরপর অন্ডাল বিমানবন্দরে পৌঁছবেন মোদী। বিমানবন্দর থেকে সড়ক পথে সভাস্থলে আসবেন, অর্থাৎ নেহেরু স্টেডিয়ামে পৌঁছবেন নরেন্দ্র মোদী বিকেল 3টের সময়। বিকেল 3টে বেজে 30 মিনিটে একাধিক প্রকল্পের শিলান্যাস করবেন। সরকারি যে প্রকল্পের যে মঞ্চ, সেখান থেকে তিনি শিলান্যাসগুলো করবেন অন্য সভার উদ্দেশ্যে। তারপর তিনি যাবেন 3টে বেজে 40 মিনিটে সভাস্থলে পৌঁছবেন এবং বিকেল 3টে 45 থেকে 4টে 30 পর্যন্ত বিকেলে জনসভায় বক্তৃতা দেবেন। এরপর 4টে বেজে 35 মিনিটে সভাস্থল ছাড়বেন প্রধানমন্ত্রী। বিকেল 4টে বেজে 55 মিনিটে অন্ডাল বিমানবন্দরে পৌঁছবেন, নামবেন দিল্লি বিমানবন্দরে বিকেল 6টা বেজে 55 মিনিটে। প্রথমে 2টো বেজে 35 মিনিটে দ্বারভাঙা বিমানবন্দর থেকে যাত্রা শুরু করে 1টা 45 মিনিটে অন্ডাল বিমানবন্দরে পৌঁছবেন। 2টো 40-এ বিমানবন্দর থেকে সড়ক পথে সভাস্থলে আসবেন, যার শেষ 3 কিলোমিটার তিনি রোড শো করবেন। নেহেরু স্টেডিয়ামে পৌঁছবেন বিকেল 3টে, 3টে 30 একাধিক প্রকল্পের শিলান্যাস করবেন। 3টে বেজে 35 মিনিটে অন্য সভার উদ্দেশ্যে রওনা দেবেন। বিকেল 3টে বেজে 40 মিনিট সভাস্থলে পৌঁছবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সুকান্ত মজুমদার, তিনি গতকাল রাতেই এসে সভাস্থল পরিদর্শন করেছেন এবং আজ সকাল থেকে তিনি একেবারে যেখানে প্রধানমন্ত্রী আসবেন সেখানে পৌঁছে যাবেন নেহেরু স্টেডিয়ামে। তার আগে তিনি তার যে জায়গায় সেখান থেকে তিনি বেরোচ্ছেন।
আর কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী আসবেন। এই যে মোড়, ঠিক মোড়ে ঢোকার মুখে একটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা ব্যানার লাগানো হয়েছে, যেখানে প্রধানমন্ত্রীর মাথাটা নিচু, তার সঙ্গে লেখা হয়েছে রাষ্ট্রায়ত্ত শিল্প durgapur থেকে কোথায় গেল জবাব দাও।
দেখুন, তৃণমূল কংগ্রেসের মতো পার্টি তারাই এ ধরনের নোংরা রাজনীতি করতে পারে। যারা আলিপুর জেলকে বিক্রি করে দিতে পারে, তারা প্রশ্ন করছে রাষ্ট্রায়ত্ত সংস্থা কোথায় গেল? দুর্গাপুরের এই হালটা কার জন্য হয়েছে? বামপন্থীদের জন্য হয়েছে এবং বামপন্থীদের পরবর্তী সময় তাদের সুযোগ্য ছাত্র তৃণমূল কংগ্রেসের জন্য হয়েছে। আমি কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে আমি দুর্গাপুরের মানুষ সহ এই পুরো রাঢ়বঙ্গের মানুষকে আমি আশ্বস্ত করছি যে বিজেপির সরকার 26-এ যদি আসে, durgapur শিল্পাঞ্চলের সোনালি দিন আবার ফিরে আসবে, সেই গ্যারান্টি আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে দিচ্ছি।
প্রধানমন্ত্রীর বক্তৃতাতেও সেই বিষয়টি কি উঠে আসবে?
আজকে দিলীপ,
দেখুন, প্রধানমন্ত্রীর বক্তৃতা তো আমি ফোরকাস্ট করতে পারি না, সম্ভব নয়। মাননীয় প্রধানমন্ত্রী সমস্ত বিষয় সম্পর্কেই ওয়াকিবহাল। durgapur নিয়ে অবশ্যই কিছু না কিছু কথা তার থাকবে এবং বিশেষত দুর্গাপুরকে যারা শেষ করছে, একটা সিম্পল একটা উদাহরণ ধরুন না কেন, এই যে নেহেরু স্টেডিয়ামে খেলা হচ্ছে, সরি আমাদের প্রধানমন্ত্রীর সভা হচ্ছে, সেই নেহেরু স্টেডিয়াম সেলে স্টেডিয়াম। আপনি খোঁজ নিন তো লোকাল মানুষের কাছে যে এখন কারা সেই স্টেডিয়ামটা দখল করে থাকে। তৃণমূলের লোকেরা দখল করে থাকে। তৃণমূলের লোকেরা সেখানে তাদের মৌরসি পাট্টা চালায়। একে এই স্টেডিয়ামে কপিল দেব, সচিন তেন্ডুলকর পর্যন্ত এসে একসময় খেলে গেছেন, দেখে গেছেন। তা তারা এই বাজে অবস্থা কেন, কে করেছে? তৃণমূল কংগ্রেস যত ঢুকবে তত এরকম হবে। তৃণমূল কংগ্রেস যেখানে ঢুকবে, কলেজ, শিক্ষা ব্যবস্থা, বিশ্ববিদ্যালয়, অর্থনীতি, সব কিছুতেই রাজ্যকে পেছনের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এমন একটি ইঞ্জিন যেটা নেগেটিভ রান করে, পেছন দিকে যায়।
আপনি হিডকো নিয়ে আজকে একটা পোস্ট করেছেন, হিডকোর সেন্ট্রালাইজ ফান্ড নিয়ে।
দেখুন, হিডকোর যে প্রোগ্রাম মাননীয় মুখ্যমন্ত্রী একা একা উদ্বোধন করছেন, সেই ফান্ডে কেন্দ্র সরকারের কতটা অবদান আছে? 7 কোটি, রাজ্য সরকার 13 কোটি দিচ্ছে, কেন্দ্র সরকার কিন্তু 7 কোটি দিচ্ছে, কিন্তু কেন্দ্রের কোথাও নাম নেই। যদি অর্ধেক নামও থাকে তো অর্ধেক নামটা তো থাকা উচিত কেন্দ্র সরকারের। 250 কোটি টাকা, 250 কোটি টাকা কেন্দ্র স্মার্ট সিটি প্রকল্পে পশ্চিমবঙ্গকে দিয়েছে, কেন্দ্রের কোনো নামই নেই। হয় এভাবে? এর অথচ আপনারা বলেন ফেডারেল স্ট্রাকচার, ফেডারেল স্ট্রাকচারে কি শুধু কেন্দ্র রাজ্য স্বার্থ দেখবে বা রাজ্যের অংশ দেখবে? রাজ্য কেন্দ্রের অংশ দেখবে না? রাজ্য কি কেন্দ্রের টাকা যে পাচ্ছে সেই টাকার জন্য কেন্দ্রকে তার কেন্দ্রের নাম, প্রধানমন্ত্রীর নাম, মাননীয় আমার কাছে তো খবর যে আমাদের যে আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট মিনিস্ট্রি, সেই মিনিস্ট্রির তরফ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে পশ্চিমবঙ্গ সরকারকে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী দুজনের উপস্থিতিতে এই অনুষ্ঠান হবে। মুখ্যমন্ত্রী তো ডিনাই করেছেন, বলছেন না প্রধানমন্ত্রীকে আমরা দেবো না, অথচ টাকা নেব।
সুজন নুনির জন্য।
দিলীপ দিলীপ ঘোষ
দিলীপ ঘোষ আজ যাওয়ার আগে বলেছেন পার্টি ডাকেনি এবং আমি গেলে পার্টি হয়তো আমি চাই সেটা পার্টি হয়তো চায় না এবং আমি গেলে পার্টি অস্বস্তিতে পড়বে।
এবং উনি বলছেন যে
সে
এই বিষয়ে দিলীপ ঘোষই বলবেন, এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না,
চান না পার্টি।
এগুলো বলে কি অস্বস্তি আপনাদের বাড়াচ্ছেন না নিজে অস্বস্তিতে পড়ছেন?
সে আমিও কিছু বলতে পারবো না সে বিষয়ে।
সুকান্তদা, এটাই কি বাঙালিদের জন্য শেষ নির্বাচন, বাঙালি হিন্দুদের অস্তিত্ব রক্ষা?
দেখুন, বাঙালি হিন্দুদের অস্তিত্ব রক্ষার শেষ ব্যাটেল কিনা এই ভবিষ্যৎবাণী করার মতো আমার মনে হয় আমার সেই জ্ঞান নেই, কিন্তু আমি এটা বলতে পারি যে এই নির্বাচনে যদি আমরা হারি, ভারতীয় জনতা পার্টি এবং হিন্দুরা যদি হারে, তো আগামী দিনে পশ্চিমবঙ্গে হিন্দুদের বসবাসের যোগ্য থাকবে বলে আমার মনে হয় না। অলরেডি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমি যেটা বলেছি, উদাহরণস্বরূপ আবার আপনাদের সামনে রিপিট করছি, তৃণমূল কংগ্রেস মন্দিরের কথা বলে, কিন্তু আরোগ্য মন্দির তৈরি করতে বাধা দেয়, মন্দির শব্দর জন্য অবজেকশন জানানো হয়, এটা প্রমাণিত হয়ে গেছে। বিভিন্ন রাজ্যে আরোগ্য মন্দির আছে, আয়ুষ আরোগ্য মন্দির, আমাদের রাজ্যে নেই। জিজ্ঞেস করুন তৃণমূল কংগ্রেসকে কেন মন্দির শব্দে আপত্তি তাদের। তো এখনই মন্দির শব্দে আপত্তি হয়েছে 30% হতে, এটা যদি আস্তে আস্তে 35% রোহিঙ্গা থেকে শুরু করে আস্তে আস্তে সব ঢুকছে বাংলাদেশ থেকে, তো 40% যখন হয়ে যাবে <clears throat> তখন সবথেকে বিষয় আশ্চর্যের বিষয় বা মজার বিষয় হচ্ছে যেটা, যে তখন কিন্তু কোনো ব্যানার্জি, চ্যাটার্জি, ব্যানার্জি পরিবারের কেউ মুখ্যমন্ত্রী থাকতে পারবে না।
শুধু দুর্গাপুরে প্রধানমন্ত্রী আসছেন, কিন্তু দুর্গাপুরে যিনি দলের হয়ে লোকসভা নির্বাচনে লড়েছিলেন তিনি থাকছেন না, মানে এই জায়গাটা কি?
এই বিষয়ে যা বলে আমাদের রাজ্য সভাপতি বলবেন।
ঠিক আছে।
Thank you.
বিতর্কিত আমাদের বেরোবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।